এ জীবনের কেমন পরিণতি! মাত্র আঠাশ বছর বয়সে ওপারে পাড়ি জমালেন পর্তুগিজ খেলোয়াড় দিয়াগো জোটা। ক্যারিয়ারের সেরা সময়টা কাটাচ্ছিলেন তিনি। কয়েকদিন আগেই ন্যাশনস লিগ জিতেছেন পর্তুগালের হয়ে। মাত্র দু সপ্তাহ আগেই জীবনে নতুন ইনিংস শুরু করেছিলেন, বিয়ে করেছিলেন প্রেমিকাকে। সাফল্য আর স্বপ্নের পথ থেমে গেল এক ভয়ানক গাড়ি দুর্ঘটনায়। স্পেনে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় শুধু জোটা নন, প্রাণ হারিয়েছেন তার ছোট ভাই আন্দ্রেও। গাড়িটি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। চেষ্টা করেও বাঁচানো যায়নি কারো জীবন। ক্রিশ্চিয়ানো রোনালদো লিখেছেন, এটার কোনো মানে হয় না। কিছুদিন আগেও আমরা একসঙ্গে জাতীয় দলে খেলেছি, আর তুমি সদ্য বিবাহিত। তোমার পরিবার, স্ত্রী ও সন্তানদের প্রতি রইল গভীর সমবেদনা। তোমাকে মিস করব। দিয়াগো ও আন্দ্রে, শান্তিতে ঘুমাও। পেশাদার ক্যারিয়ার শুরু হয়েছিল পোর্তোয়, এরপর অ্যাথলেটিক্স মাদ্রিদের সঙ্গে চুক্তি, সেখান থেকে উলভারহ্যাম্পটন হয়ে লিভারপুলে আসেন। জার্গেন ক্লপের অধীনে এফএ কাপ ও লিগ কাপ জিতেছেন এই গতিময় ফরওয়ার্ড। আর নতুন কোচ আর্নে স্লটের নেতৃত্বে সম্প্রতি লিভারপুলকে এনে দিয়েছেন প্রিমিয়ার লিগ শিরোপাও। এত সাফল্যের মাঝখানে এভাবে বিদায় নেওয়া যেন ভাগ্যের এক নির্মম পরিহাস। যে মানুষটা কয়েকদিন আগেও গোল করে দর্শকদের উল্লাসে ভাসিয়েছিলেন, আজ তিনি নেই। জীবনের দ্বিতীয় অধ্যায়টা শুরু করতে চেয়েছিলেন হাসি মুখে, কিন্তু ভাগ্য সে সুযোগ দিল না। বিশ্বকাপ মাঠেও আর দেখা হলো না তার, রয়ে গেলেন শুধু স্মৃতির পাতায়। জোটার মৃত্যুতে পর্তুগাল শোকে মোহময়, ফুটবল বিশ্ব আজ স্তব্ধ।